হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, আমিও ভালো আছি ঈশ্বরের কৃপায়। এই যে আজকে আমি দুপুরবেলা রান্না করব, শরীরটাও ভালো লাগছে না যে কি রান্না করব, এই জন্য ঝটপট করে হাতের কাছে ঘরোয়া যা ছিল তাই দিয়েই রান্না করব। এ দেখো বন্ধুরা, আমার গাছে লাগানো পুঁই পাতা নিয়েছি। আজকে আমি পুঁই পাতা ভাপা করব, তার জন্য উপকরণ নিয়ে নিয়েছি। এই যে বলো তো বন্ধুরা, এটা কি কাঁঠালের বীজ? এই যে কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি। মুসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে, নিয়ে নিয়েছি। আর এই যে এখানে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা ভালো করে নিয়েছি, আর নিয়েছি রসুন আর পেঁয়াজ কুচি। তাহলে তোমরা দেখতে থাকো আমি কেমন করে পুঁই পাতা ভাপা করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। তাহলে ভিডিওটি দেখতে থাকো আমি কেমন করে পুঁই পাতা ভাপা করছি। আমি পুঁই পাতাগুলো পরিষ্কার জল দিয়ে তিন চারবার করে ধুয়ে রেখেছি বন্ধুরা। এখন আমি এগুলো বটি দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই যে আমি পুঁই পাতাগুলো এই যে এমন করে কুচিয়ে নিয়েছি ছোটো ছোটো করে। তাহলে চলে আসো রান্নাঘরে রান্না করতে। এই যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি। এখন আমি তেলের ভিতরে একটু জিরে ফোড়ন দিচ্ছি, দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন। এই শুকনো লঙ্কা ফোড়ন দিলে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। বন্ধুরা, আমি তো এটা এখন আজকে এমন রান্না করছি, তোমরা এই সমস্ত উপকরণ দিয়ে পাতা দিয়ে কাঁচাও সর্ষের তেল দিয়ে কাঁচা মাখিয়েও রান্না করতে পারো। আজকে আমি এমন করে রান্না করছি, কাঁচা মাখালেও সেই স্বাদটাও সুন্দর আসে। আর এখন আমি দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ কুচি। বন্ধুরা, রসুনের কোয়াগুলো আমি থেতো করিনি, গোটা গোটাই দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি। আমি কেটে ধুয়ে রাখা কাঁঠালের বীজগুলো, বন্ধুরা কাঁঠালের বীজের উপরে খোসার অংশটা তোমরা ফেলতেও পারো, আমার কাছে অত আর সময় নেই, আমি খোসা সহই দিচ্ছি। এই খোসাতে অবশ্য ভিটামিন আছে। এই যে এখন দিয়ে দিচ্ছি কাঁঠালের বীজগুলো পেঁয়াজের ভিতরে।
আমি কেটে ধুয়ে রেখেছিলাম জলের ভিতরে। কাঁঠালের বিচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন এই যে ভিজিয়ে রাখা ধুয়ে নিয়েছি মুসুরের ডালগুলো দিয়ে দিচ্ছি। আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। কাঁচা পাকা লঙ্কা ফালু করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি ডাল দিয়েও একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন ধুয়ে কেটে রাখা এই যে ফুল পাতাগুলো দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা একটা কাঁচা হাতে মাখিয়েও সর্ষের তেল দিয়ে করতে পারো। একবারে সব কিছু দিয়ে লো টু মিডিয়াম আছে রেখে তোমরা কাঁচা মাখিয়েও করতে পারো, সেটাও দারুণ স্বাদ আসবে। আমি এখন একটু নাড়াচাড়া করে মাখো মাখো হবে বন্ধুরা। আমি এখন সেই পরিমাণে জল দিয়ে দেবো। ফুল পাতা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন জলটা দিয়ে দেবো। আমি এখন এই যে জলটা দিয়ে দিচ্ছি। ডাল কাঁঠালের বীজ গলে টলে একেবারে আমি দশ থেকে বারো মিনিট লো টু মিডিয়াম আছে চাপা দিয়ে রেখে দিচ্ছি। তারপরে আবার ফিরে আসছে। বাহ, কি ভালো গন্ধ বেরিয়েছে বন্ধুরা। তোমরা বাড়িতে একবার এমন করে বানিয়ে খেয়ে দেখো আর আমাকে বলবে তখন। পেঁয়াজ, রসুন, পুঁই পাতা, কাঁঠালের বীজ, মুসুরের ডাল সব গন্ধ মিলেমিশে একাকার হয়ে গেছে। সব মিলে সুন্দর একটা স্মেল বেরিয়েছে, খুব সুন্দর গন্ধ। যে আর একটু হবে, আমি আর তিন থেকে চার মিনিট আর একটু চাপা দিয়ে রেখে দেবো লো টু মিডিয়াম আছে। বন্ধুরা, নুন আর ঝাল ব্যালেন্স করার জন্য আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, চিনি অল্প করে, আর দেবো না।
বন্ধুরা, আমার যে পুঁই পাতার ভাপা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি, আমি একটা গামলিতে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। বন্ধুরা, তোমরা তো দেখলে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে আমার গাছের পুঁই পাতা দিয়ে আমি একটা রেসিপি বানিয়ে ফেললাম, পুঁই পাতার ভাপা কাঁঠালের বীজ দিয়ে। তোমরা এরকমভাবে বানিয়ে খাবে, দেখবে ভালো লাগবে। এই আমি যেরকম রান্না করলাম এরকম আবার তোমরা কাঁচা হাতে মাখেও রান্না করতে পারো, সেটাও ভালো লাগে খেতে। তো আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও বন্ধুরা, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সামনে আর একটা ব্লগ নিয়ে হাজির হবো, সে পর্যন্ত সবাই টাটা।